আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুবই একটি সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়েছি, পাট শাক বা নাইল্লার শাক। এটা ময়মনসিংহের ভাষায় এই শাকটাকে নাইল্লার শাক বলে, আমাদের দেশে পাট শাকই বলে। আমি পাট শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকটাকে ভাপিয়ে নিব। চুলায় আমি একটি কড়াই দিয়ে দিয়েছি, সাথে আমি শাকের সাথে কিছুটা পেঁয়াজ কুচো করে দিয়েছি। চলুন এক এক করে এখন আমি রেসিপি শেয়ার করি আপনাদের মাঝে। পাট শাকটা ভাপানোর সময় আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব এবং আমি এটাকে কভার করে ভাপাবো। শাকের সাথে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি শাকটাকে ঢেকে ভাপিয়ে নিব। ভাপানো শাকটাকে এখন আমি ঢাকনা তুলে একটা কাঠির সাহায্যে আলাদা করব। শাকটা অলরেডি ভাপানো হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেইনারে ছেঁকে নিব। নাইল্লার শাক রান্না করতে বেশি সময় লাগে না, খুবই কম সময়ে করা যায়। এখন আমি চুলায় আবার কড়াইটা দিয়ে দিলাম এবং সরিষার তেল দিয়ে আমি এই শাকটাকে বাগার দিব। আমি প্রথমেই রসুন কুচি দিয়ে দিব। পুরা একটা আস্ত চাইনিজ রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম রসুন কুচি। সাথে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পাট শাকটাকে শুকনো মরিচ দিয়ে বাগার দিব, কারণ পাট শাক শুকনো মরিচ দিয়ে বাগার দিলে অ্যারোমাটা দারুণ হয় এবং খেতেও খুব ভালো লাগে। রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ যখন একটু ভেজে লাল লাল হবে তখনই আমি শাকটা দিয়ে দিব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের একটুখানি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করো এবং আমাকে সাবস্ক্রাইব করুন। এখনও যারা আমাকে অনেক দিন থেকে ফলো করছেন, আমাকে সাপোর্ট করছেন এবং আমাকে উৎসাহ দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আজকে যারা আমার ভিডিওটা দেখবেন বা আমার চ্যানেলে যারা আসবেন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে সাপোর্ট করুন। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে খুব উৎসাহ দেয়। প্লিজ ভিডিও দেখার সময় লাইক দিয়ে দেখবেন। ধন্যবাদ। অলরেডি ফোড়ন এসে গেছে, আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা যেহেতু ভাপানো, বেশি নাড়াচাড়া বা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার শাকের কালারটা খুবই সুন্দর সবুজ সবুজ, এরকমই থাকবে। বেশি নাড়াচাড়া দেব না, একটু পরেই আমি নামিয়ে ফেলবো, দুই তিন মিনিট নেড়ে চেড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাট শাকটা কিভাবে আলাদা আলাদা করছি। একটা কাঠি নিয়েছি এবং সাথে একটা হাতল দিয়ে দুটো দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি আলাদা আলাদা করছি। এভাবে করলে শাকটা খুব ভালো হয়, খেতেও ভালো লাগে। অলরেডি আমার পাট শাক হয়ে গিয়েছে, এখন আমি সার্ভিং বলে সার্ভ করব। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করুন এবং আমার ফেসবুক পেজে একটা লাইক দিয়ে দিন, একটা ফলো দিয়ে দিন। তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।